Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আসলে quota নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছো, গুচ্ছ ভর্তি পরীক্ষা quota নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে আছো, আমাকে অনেকে অনেক প্রশ্ন করছো যে ভাইয়া, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন করছো। আমি আসলে তাদের কমেন্টে প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারিনি, হয়তো ব্যস্ত থাকার কারণে। আজকের এই ভিডিওটার মাধ্যমে quota শিক্ষার্থীদের আশা করি কোনো প্রশ্ন আর থাকবে না তাদের মনের মধ্যে। quota সম্পর্কে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবা। পুরো ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা যে quota আসলে কি হবে, কখন ভর্তি হবে কি না হবে। আমি একটা করে প্রশ্ন বলবো এবং তার সাথে সাথে অ্যান্সারটা দিয়ে দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন দেখতেছো আমার চ্যানেলটাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার তোমাদেরকে অনুরোধ করব। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন নাম্বার 1, গুচ্ছ ভর্তি পরীক্ষায় quota থাকবে কি না? এটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া গুচ্ছ ভর্তি পরীক্ষায় আসলে কি quota থাকবে নাকি আদৌ থাকবে না। তো তাদের উদ্দেশ্যে আজকে কথাটা, সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই থাকবে। তার মানে গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের quota থাকবে, quota কিন্তু থাকবে, quota চলে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। আশা করি তোমরা প্রথম প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছো যে গুচ্ছ ভর্তি পরীক্ষা quota থাকবে কিনা। অবশ্যই ভাইয়া আমি বলতেছি ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা quota কিন্তু থাকবে। এটা নিয়ে তোমাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নেই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা quota থাকবে কিনা। সেটা যে ধরনের কোটাই হোক, সব ধরনের কোটাই কিন্তু থাকবে। এবং তার পরের প্রশ্নগুলো আমি আসতেছি আস্তে আস্তে, যে মুক্তিযোদ্ধা quota, পিটিকিউ quota, ক্ষুদ্র নিগোষ্ঠী quota বা পোষ্য quota, যেসব quota আছে সব কোটাই কিন্তু থাকবে। অনেকের মনে একটা প্রশ্ন আছে যে ভাইয়া quota আন্দোলনের জন্যই তো দেশ আজকে স্বাধীন হইলো, তা quota আন্দোলন করার পরেও কি আসলে quota থাকবে বিশ্ববিদ্যালয়ে? আসলে এটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম আছে যে তারা নিজস্ব নিয়ম অনুযায়ী কিন্তু তারা কোটার ভাইবা নেয় এবং কোটায় ভর্তি নেয়। কোনো বিশ্ববিদ্যালয় যদি চায় তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে quota না রাখতে পারে। তবে বাংলাদেশে এরকম বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই রেয়ার, যে এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যে বিশ্ববিদ্যালয়ে কোনো quota নাই। যে কোনো বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে কোনো অন্য কোনো quota নেই, কিন্তু মুক্তিযোদ্ধা quota আছে মেডিকেল কলেজগুলাতে, এমবিবিএস যারা ভর্তি পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো, তাহলে তোমাদের quota টা থাকবে, quota থাকবে কি না এই নিয়ে আর তোমাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নাই। দ্বিতীয় নম্বর প্রশ্ন, গুচ্ছে কি মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের জন্য quota থাকবে? এটা কিন্তু খুব একটা মানে মোটামুটি একটা কঠিন প্রশ্ন। আমাকে কমেন্ট বক্সে অনেকেই তোমরা লিখছো যে ভাইয়া মুক্তিযোদ্ধা গুচ্ছে কি মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের জন্য quota থাকবে? এখানে বিষয়টা হচ্ছে অবশ্যই থাকবে, কারণ মুক্তিযোদ্ধার সন্তানরা আসলে আমার মনে হয় না যে 1000 জন স্টুডেন্টের মধ্যে 3-4টা সন্তান পাওয়া যাবে। মানে এখন মুক্তিযোদ্ধার সন্তানরা পড়ালেখা করে, এটা বিশ্বাস করা খুব মুশকিল। 1971 সালে যেসব আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছেন বা যুদ্ধ করেছেন, তাদের ছেলে বা সন্তানরা এই মুহূর্তে এসে, এই সময়ে এসে তাদের ছেলেপেলেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছে, এটা আসলে বিশ্বাস করাটা খুব কঠিন। চাকরির পরীক্ষা বা চাকরির ক্ষেত্রে সেটা মানা যায়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবেই, মানে এত বয়স কম একজন মুক্তিযোদ্ধাদের হচ্ছে যে সন্তান, সন্তান ছাড়া আসলে হয় না। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তো অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে মুক্তিযোদ্ধাদের যদি সন্তানদের জন্য তো quota থাকবেই, এবং নাতি নাতনিদের জন্য কিন্তু quota অবশ্যই অবশ্যই থাকবে। কারণ আমি তো তোমাদের প্রথমেই বুঝাই দিলাম যে মুক্তিযোদ্ধাদের সন্তানরা বিশ্ববিদ্যালয়ে এখন ভর্তি পরীক্ষা দিবে, এই কথাটা কিন্তু বিশ্বাস করাটা খুব মুশকিল। যদিও বা আছে রেয়ার, খুবই কম যে তারা আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। তার মানে নাতি নাতনিদের জন্য কিন্তু quota বরাদ্দ আছে, সেক্ষেত্রে তাদের রেজাল্টটা কিন্তু ভালো লাগবে, মোটামুটি রেঞ্জের একটা রেজাল্ট লাগবে, তাহলে কিন্তু তারা ভালো সাবজেক্ট পাবে এবং ভালো বিশ্ববিদ্যালয় পাবে। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো যে গুচ্ছে মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের জন্য quota থাকবে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যারা কোটার ভাইবা নিয়েছে, যেমন জাস্ট বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপর আরো কয়েকটা বিশ্ববিদ্যালয় কোটার ভাইবা নিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মনে হয় কোটার ভাইবা নিয়েছে। তো এইসব বিশ্ববিদ্যালয়ে যে কোটার ভাইবা নিয়েছে, সেখানে কিন্তু মুক্তিযোদ্ধা নাতি নাতনিদেরও কিন্তু কোটার ভাইবা নিয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থীরা। তো সুতরাং তোমাদের বলাই যায় যে তোমাদের মুক্তিযোদ্ধার নাতি নাতনির quota থাকবেই ইনশাআল্লাহ। এটা নিয়ে আসলে তোমাদের দুশ্চিন্তা করার কিছু নাই যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের quota থাকবে কিনা। তো তোমাদের আমি বলতে চাই এক বাক্যে যে অবশ্যই অবশ্যই থাকবে। প্রশ্ন নাম্বার 3, যেসব বিশ্ববিদ্যালয় কোটার ভাইবা নেয়নি সেগুলো কখন নেবে ভাইবা? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কোটার ভাইবা যেসব বিশ্ববিদ্যালয় নেয়নি সেসব বিশ্ববিদ্যালয় অবশ্যই নেবে, হয়তো আগামী 25 তারিখের পরে নিবে বা সামনের মাসেও নিতে পারে। গুচ্ছের কিন্তু তোমরা নিশ্চয়ই অবগত আছো শিক্ষার্থীরা যে গুচ্ছের কিন্তু চতুর্থ মেরিট প্রকাশিত এখন পর্যন্ত হয় নাই। এবং কেন হয়নি কারণটা হচ্ছে ইউজিসি কর্তৃক তাদের ভর্তি কার্যক্রমটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ গুচ্ছের কিছু মেরিটের দুর্নীতির লক্ষ্য করা গিয়েছে। মানে ইউজিসি ছাত্রছাত্রীদের কাছে কিছু কমপ্লেন পাইছে যে তারা আসলে দুর্নীতি করছে গুচ্ছ কমিটি বা যাই হোক আর কি, এটা প্রমাণ করার জন্য তারা আসলে সময় নিয়েছে। এটা শেষ না হওয়া পর্যন্ত চতুর্থ মেরিট তো দেবেই না, তোমাদের কোটার মেরিট তো দেওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং ওইটা শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটার ভাইবার জন্য ডাকবে, কারণ হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে।
যেসব বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত ক্লাস শুরু হয়নি, আগামী 29 তারিখ বা 30 তারিখের মধ্যে কিন্তু সেসব বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হবে। আর ওইসব বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ দেবে সরকার। আর ভিসি নিয়োগ দেওয়া মানে বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম চালু হওয়া, এটা কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে। ভিসি নিয়োগ দেওয়া মানে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে সব কার্যক্রম আস্তে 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 চালু হবে। সুতরাং তোমাদের কোটার ভাইভাও নেবে এবং আশা করা যায় যে নেক্সট মান্থে তোমাদের কোটার ভাইভার রেজাল্ট দেবে ইনশাআল্লাহ। তোমরা ধৈর্য সহকারে থাকো, বেশি দুশ্চিন্তা করার কোনো দরকার নেই ইনশাআল্লাহ। ধৈর্য ধরে থাকলে তোমরা ভালো কিছু করতে পারবা, ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এখন আরেকটা প্রশ্ন আমাকে অনেকেই করছে যে quota result ভাইয়া কিভাবে তৈরি করা হয়। তো quota result আসলে তৈরি করা হয় কি, যেমন FFQ quota, মুক্তিযোদ্ধা quota, মুক্তিযোদ্ধা quota result তৈরি করা হয়। মুক্তিযোদ্ধা quota যতজন স্টুডেন্ট আছে সবারই কাগজপত্র দেখবে, ভাইবা নিবে, নেওয়ার পরে যার র্যাঙ্কিং আসলে উপরে আছে, যেমন প্রথমে আসলে মুক্তিযোদ্ধা নাতিদের প্রায়োরিটি, মুক্তিযোদ্ধা সন্তানরা প্রায়োরিটি বেশি পায়, সন্তানদের পর নাতি, নাতিদের পর কিন্তু নাতনি, মানে মুক্তিযোদ্ধার যে ছেলে আছে তার ছেলে, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার ছেলে, মুক্তিযোদ্ধার মেয়ে, তার মেয়ে অথবা তার ছেলে। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে প্রায়োরিটিটা পাচ্ছে, তোমরা আশা করি বুঝতে পারছো। প্রথমে সন্তান পাবে, প্রথমে মুক্তিযোদ্ধাদের যে সন্তান আছে তারা পাবে। যদি সন্তান না থাকে তাহলে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তানের সন্তান মানে নাতি, ছেলে, মানে মুক্তিযোদ্ধাদের যে ছেলে সন্তান আছে তার সন্তান। এখন তারপর দেখবে যে মুক্তিযোদ্ধার যে মেয়ে আছে তার সন্তান। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো এভাবে quota result তৈরি করা হয়। তাছাড়াও বিষয় তোমাদের যে মেরিট আছে বা মার্ক কত আছে, যাদের মার্ক বেশি তাদের প্রায়োরিটি কিন্তু বেশি হয়। মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে অবশ্যই প্রায়োরিটি বেশি। এখন দেখা যাবে যে দুজনে মুক্তিযোদ্ধার নাতি নাতনি, কিন্তু মার্কের কম বেশি, তাহলে কিন্তু যার মার্ক বেশি সে আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পসিবিলিটি তার কিন্তু সবচেয়ে বেশি। আশা করি শিক্ষার্থীরা তোমরা বিষয়টি নিয়ে ক্লিয়ার হয়েছো যে গুচ্ছের রেজাল্ট কিভাবে তৈরি করা হয়। আর অন্য যেসব quota আছে সেসব কোটার ক্ষেত্রেও ঠিক একই সেম এরকমভাবেই তৈরি করা হয়। এখন কথা হচ্ছে কোটার চূড়ান্ত রেজাল্ট কবে দিবে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আমি তোমাদের হয়তো দিয়ে দিয়েছি যে গোটা কোটার চূড়ান্ত রেজাল্ট কবে দিতে পারে। কোটার চূড়ান্ত রেজাল্ট দিতে পারে আগামী মাসে, নেক্সট মান্থ। নেক্সট মান্থ ছাড়া কিন্তু এই মাসে আর quota result দেওয়ার পসিবিলিটি নাই। নেক্সট মান্থে পূজার আগে, যদি তোমাদের সব বিশ্ববিদ্যালয়ে ভাইবা পূজার আগে হয়, পূজা মনে হয় 13 তারিখ সম্ভবত, তার আগ থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। তো পূজার বন্ধর পরে তোমাদের 100% quota result দিবে ইনশাআল্লাহ, পূজার বন্ধের পর। তার মানে আগামী 20 তারিখের দিকে, মানে আগামী মাসের 20 তারিখের দিকে তোমাদের quota রেজাল্টটা পাবলিশ হইতে পারে।
তার আগে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের জন্য কোটার ভাইবা নিবে। ভাইবা নেওয়ার পর তার রেজাল্ট তৈরি করবে। রেজাল্ট তৈরি করার পর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু একসাথে তারা কোটার রেজাল্টটা দিবে। কারণ যেহেতু এখন দেরি হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় সব বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হয়ে গেছে, সুতরাং আর সময় তারা লেট করবে না, অতি শীঘ্রই ফার্স্ট ইয়ারদের ক্লাস শুরু করে দিবে। কারণ অনেক শিক্ষার্থী আছে যারা আন্দোলন করতেছে, প্রথম বর্ষের অনেক শিক্ষার্থী আছে আন্দোলন করতেছে যে তাদের এখন ক্লাস কেন শুরু হচ্ছে না বা এই কাহিনী। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো এবং ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। তো শিক্ষার্থীরা তোমরা আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের quota নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আমি আমার কমেন্ট বক্স থেকে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা করলাম। এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে quota নিয়ে, তাহলে অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেছো কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। এরকম কোটার ভিডিও কিন্তু খুব রেয়ার, ইউটিউবে কিন্তু পাওয়া যায় না। তো আমি অনেক অ্যানালাইসিস করে তোমাদের জন্য ভিডিও বানাই, তো অবশ্যই তোমরা ভিডিওটাতে লাইক দিবা, ভালো লাগলে কমেন্ট করবা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।